মানে সিঙ্গেল এটা নব্বই হাজার টাকা। এটা হচ্ছে হালকা একটু ব্রাহ্মার ক্রস আছে, তাই না দর্শক? হালকা একটু ব্রাহ্মার ক্রস আছে। সালামু আলাইকুম দর্শক, আজকে আবারও আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক, আপনারা কত দূর কিভাবে বিশ্বাস করেন আমার কথা আমি জানি না, আপনারা অবশ্যই হাটে না আসলে এই কথাগুলো বুঝতে পারবেন না যে আমাদের হাটগুলোতে কত কত আমদানি ও কালেকশন হয়ে থাকে স্মার্ট স্মার্ট কোয়ালিটির সার বাছুর গরু। তো এখন প্রায় শেষ বেলা, ঠিক আছে দর্শক, মানে প্রায় হাট শেষের প্রধানে। তারপর আমি আপনাদের মাধ্যমে একটা ভিডিও উপহার দিচ্ছি, যেহেতু অনেক দর্শক আমাকে রিকোয়েস্ট করতেছেন যে ভাই আপনি একটু খামারের উপযোগী সার বাছুর গরুর ভিডিও দিবেন, দুই হাজার পঁচিশ সাল ছাব্বিশ সালে যেন কুরবানি হয় এরকম উপযোগী কিছু সার বাছুর গরুর ভিডিও দিবেন। তো আপনাদের অনুরোধের ভিডিও আজকে, যেহেতু আপনারা অনেক দর্শক অনুরোধ করতেছেন সেই অনুরোধের ভিডিওটা আজকে স্টার্ট করে দেবো। খুব ভালো একজন মহাজন ব্যাপারী আছে হাটের মধ্যে, এনার বেশ কয়েক জোড়া কালেকশন আছে। তো এনার থেকে দাম দরগুলো জানাশোনা শুরু করে দেবো যে এই স্মার্ট কোয়ালিটির সার বাছুরগুলোর বাজার দর কেমন রাখছে, কত দরে বিক্রি হচ্ছে, এরকম সুন্দর একটা ভিডিও উপহার দেবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর নতুন কোনো দর্শক আমার চ্যানেলটা এখনও যুক্ত হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে দেবেন। যেহেতু সামনে দু হাজার চব্বিশ সাল কুরবানি চলে আসছে, কুরবানির প্রত্যেকটা হাটের আপডেট নিউজ জানা ও শোনার চেষ্টা করবো ইনশাল্লাহ অবশ্যই। তো দেরি না করে শুরু করে দিচ্ছি এখান থেকে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। এই গরুগুলো মহাজন এখানে দাঁড়া আছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে হাটেতে আপনার কত জোড়া ষাঁড় বাছুর গরু কালেকশন আছে?
আজকে সতেরো পিস ছিল, দশটা বেচা হয়েছে, সাতটা আছে।
আর ষাটটা আছে মাশাল্লাহ। এগুলো খুব ভালো স্মার্ট কোয়ালিটির ষাঁড় বাছুর গরু,
হ্যাঁ, আমার কাছে যেগুলা থাকবে সব স্মার্ট।
বুঝতে পারছি। তো এগুলার এখন বাজার দর কেমন যাচ্ছে, কেমন দাম চাচ্ছেন, একটু আমার দর্শকের উদ্দেশ্যে বললে ভালো হতো।
বাজারটা একটু নর্মালি যাচ্ছে। এই গরুগুলা কিন্তু অনেক দামে বিক্রি বিক্রি করেছি, বাজারটা একটু কমে।
জি
এই গরুটা কিন্তু বাহামা পার্সেন্ট আছে।
জি,
এই এই গরুটা নব্বই হাজার টাকা দাম।
মানে সিঙ্গেল এটা নব্বই হাজার টাকা। এটা হচ্ছে হালকা একটু ব্রাহ্মার ক্রস আছে, তাই না দর্শক? হালকা একটু ব্রাহ্মার ক্রস আছে, নব্বই হাজার টাকা দাম রাখছে আমার মহাজন সাহেব।
তা পাঁচশোটাই দেখো,
দর্শক একটু আমি পা দেখাচ্ছি, নাভি কম্ব দেখাচ্ছি, এগুলো অনেক হাত পা অনেক মোটা তাজা লম্বা চওড়া, ঠিক আছে দর্শক, খামারের উপযোগী। তো ওই সাইডে আরেকটা আছে, এটা মনে কি জাত আছে?
ওটা ওটা গির, নেপাল গির।
এটা হচ্ছে নেপাল গির জাত, তাই না দর্শক?
এই কানগুলা দেখলে দর্শক,
আমি একটু দেখাই আপনাদের, কোয়ালিটি দেখলে বুঝবেন না দর্শক। নাভি কম্ব ও হাত পা অনেক দেখাচ্ছে, মোটা তাজা আছে মার্শাল্লাহ। তো এটার দাম কেমন রাখছেন?
এটা গির, এটাও নব্বই হাজার।
এটা নব্বই হাজার।
হ্যাঁ,
কোনো দর্শক যদি দুইটা একবারে নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
ওই দুটা মিলে পাঁচ হাজার টাকা লেস করে দেবো, কম করে দেবো।
খুবই
আমাদের তো কিনা জিনিস, তারপর আসলে আরো চেষ্টা করবো যে আরো দুই এক হাজার টাকা কমে দেওয়ার
জি মার্শাল্লাহ, হ্যাঁ জি অবশ্যই এটা রাখতে হবে, কেননা অনেক দর্শক জি
চেষ্টা করবো, সর্বোচ্চ চেষ্টা থাকবে। কারণ যে না না কমে দিলে তো কি জন্য এখানে আসবে।
জি আর অনেক দর্শক নতুন দর্শক আসতে একটু ভয় পাচ্ছে যে কম দিবে কি দিবে না। আর যেহেতু আপনার ফার্ম আছে, ফার্মে অনেক মাল আছে, আপনার ফার্মে কত পিস মাল আছে এখন এই মুহূর্তে সর্বনিম্ন, তাই না?
হ্যাঁ, সবাই বিশ তিরিশ টাকা ওখানে পাবে।
এগুলো সব কি এই মানে এরকম মানেরই?
এই এইরকম মানের, এর থেকেও সেরা মানের, মানে
মাশাল্লাহ। আমার বেশ কয়েকজন কাস্টমার আছে হান্ড্রেড পার্সেন্ট ব্রাহমা চাচ্ছে, তো ইনশাল্লাহ এই যেমন এই দুটো আছে এখানে, এই যে যেমন এই দুটো দেখা যাচ্ছে
ওগুলা ওগুলা বাসায় আছে। হ্যাঁ, এগুলা হচ্ছে সাধারণ শাহিওয়াল,
সাধারণ শাহিওয়াল, তাই না?
এগুলা এগুলা হান্ড্রেড না, না হান্ড্রেড পার্সেন্ট না।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট না। এই রেট কেমন পড়তে পারে সিঙ্গেল হিসাবে কিংবা ডবল হিসাবে একটু বলবেন।
এগুলা সর্বোচ্চ সত্তর বাহাত্তর,
বুঝতে পারছি দর্শক, একটু কলে দেখে নিই আগে আপনাদের, তারপরে কথা বলবো ইনশাল্লাহ। শুনে একটা কথা বলি, যদি কোনো দর্শক এই দুটা চায় একবার, তাহলে সেক্ষেত্রে কেমন রেট করতে পারে?
দুটা এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার, এরকম করা যায় না।
আসলে বললাম তো যে ছাড় দিয়ে দিব, ওটা নিয়ে টেনশন করতে হবে না যে আসলো কমে দিল না দিব এটা।
জি বুঝতে পারছি না, হয়তো অনেক দর্শক চায় যে ভাই আমি দুইটাই নেবো, সেই জি মার্শাল্লাহ মার্শাল্লাহ। আপনার কাছে ভিডিও করতেছি অবশ্যই একটা আশা নিয়ে, যেন আমার কোন দর্শক যেন আপনার কাছ থেকে মাল নিয়ে প্রতারিত না হয়, যেন না ঠকে, যেন দশ টাকা লাভ করতে পারে।
হ্যাঁ তা তো, হ্যাঁ তা তো, হ্যাঁ আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে।
জি মার্শাল্লাহ। তো এই যে এখানে তিনটা আছে একটু ছোটো কোয়ালিটির, এই তিনটা একটু সিঙ্গেল করে দাম জানাবেন।
হ্যাঁ কেউ আমি একটু কথা বলি, কেউ যদি আপনার ভিডিও দেখে যদি আসে, কেউ যদি প্রতারিত মনে করে তার ডবল টাকা জরিমানা দেবো, আপনার সঙ্গে করে নিয়ে আসবেন যে আপনার ভিডিও দেখে আসে প্রতারণা করে, এটা বায়েস না।
জি মাস মার্শাল্লাহ মার্শাল্লাহ, আমি আসবো না ইনশাল্লাহ। আমি জি মার্শাল্লাহ, যেহেতু আপনি ভালো একজন মহাজন, ওই জন্য আপনার ভিডিওগুলো করি আমরা প্রতিনিয়তই।
তারপরও
তো এই সিঙ্গেল এটা মানে কি জাত আছে একটু বলতে হবে এটা। হ্যাঁ, এটা শাহিওয়াল, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
এগুলা শাহিওয়াল, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। আর এই দুটো হবে গির
এই ধরুন নেপালি গির দর্শক, এই নেপালি গির, এটা সিঙ্গেল করে দাম জানাবেন। প্রথম ওটার দাম কত রাখছেন?
সিঙ্গেল, এটা পঁয়ষট্টি, হ্যাঁ এটা ষাট,
পঁয়ষট্টি হাজার। এটা ষাট হাজার। একটু এটা এটা একটু ছেলে দর্শক, একটু নাভি কমবে দেখায় আপনাদের।
প্রত্যেকটা গরু এগুলো হান্ড্রেড পার্সেন্ট,
হান্ড্রেড পার্সেন্ট এটা হচ্ছে গির দর্শক, নেপালি গির।
প্রত্যেকটা গরু হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এই তিনটা দুল একসঙ্গে কোনো দর্শক নিতে চায়, সেক্ষেত্রে কি রেট করতে পারবেন? একটা কাটা রেট বলবেন।
ও আপনি ষাট হাজার টাকা পিস,
শোনেন, কোনো কাস্টমার দাম দর করবেন, একবার তিনটা একবার নিয়ে দেবে ইনশাল্লাহ। মনটা নরম করে চাইবেন।
তিনটা একসঙ্গে নিলে এক হাজার টাকা করে ছাড় দেবো, মনে ষাট।
এক হাজার টাকা করে খুবই কম হয়ে গেল, আর একটু বলেন, আরে আরেকটু বলেন।
এগুলো সীমিত ব্যবসা। আচ্ছা দুই হাজার টাকা কম,
শোনেন, মনে করেন যে আপনার দর্শকের দেখায় এক মহাজনের ভিডিও করলাম হচ্ছে, এখানে তিনটা আছে, এখানে দুইটা আছে, পাঁচটা, ওখানে খুব ভালো মানে দুইটা আছে, সাতটা। কোনো দর্শক যদি সাতটা গরু একবারে নিতে চায়, সেই ক্ষেত্রে কি কেমন রেট দিবেন, কত কমিশন দিবেন?
যেটা দাম চাইছি তার চাই তো এক দুই হাজার টাকা কমে দিব, সমস্যা নেই।
লিগাল কথা না, এমন দর্শক আছে হয়তো সাতটা একবার নিয়ে নেবে ইনশাল্লাহ।
লিগাল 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 কথা শুধু অ্যাডভান্স করে এখানে আসে গরু দেখে শুনে আর গরু মিল করে নিয়ে তারপর টাকা পেমেন্ট করে।
জি মার্শাল্লাহ মার্শাল্লাহ। আর একটু বয়সগুলো জানতে হবে, যেমন এবার বয়স কত মাস হতে পারবে?
এগুলা সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাস হবে, এগুলা নয় থেকে দশ মাস হবে।
পাঁচ থেকে ছয় মাস, তাই না? এটাই দু নয় থেকে দশ মাস।
আর ওখানে আছে, ওখানে আছে একটা, একটা হবে এক বছর বারো মাস, আর একটা হবে দশ এগারো মাস।
আর হচ্ছে হ্যাঁ দশ এগারো মাস। দর্শক, এটা যে লিগাল তথ্য দেওয়ার চেষ্টা করলাম, দুই এক মাস দু চার দিন কমবার হতে পারে, যেহেতু হ্যাঁ যেহেতু মহাজনের কিনা মাল, তো যেহেতু আপনার অনেক মাল আছে, সবগুলো তো ভিডিও করা যাবে না, বুঝছেন?
হ্যাঁ এগুলা কম বেশি হতে পারে, আমার আমার যেহেতু আমার কিনা, হ্যাঁ কিনা না না
ভিডিও করলে অনেক বড় লেন্দি হয়ে যাবে। তো দর্শক, সবগুলো ভিডিও করা যাবে না, অনেক বড় লেন্দি হয়ে যাবে, আপনারা দেখবেন না অত বড় ভিডিও।
হ্যাঁ।
ওই যে সংক্ষেপে একটা ভিডিও উপহার দিলাম, অবশ্যই ভালো লাগলে আমাকে একটা লাইক দেবেন দর্শক। আর এরকম মহাজনের খামারে যাবো, খামারে ভিজিট করে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যদি ভালো লেগে থাকে সেই ক্ষেত্রে ঠিক আছে দর্শক। আর প্রত্যেকটা স্মার্ট কোয়ালিটি দর্শক, আমি বলছি তো স্মার্ট না হলে টাকা দেওয়া লাগবে না। তো লেনদেন না করে শেষ করে দিলাম, দেখা হবে নতুন কোনো একটা হাটে নতুন সুন্দর এরকম, নয়তো বা অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।